Candirox nail lacquer ওষুধ সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। Candirox nail lacquerটি প্রস্তুত করে থাকে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি গ্রাম সলিউশনে রয়েছে সাইক্লোপাইরক্স ভিপি 80 মিলিগ্রাম। এটা একটা নেইল লেকার। এর সাথে কিছু আনুষঙ্গিক উপকরণ রয়েছে। এর মধ্যে আছে নেইল ব্রাশ, 16টি অ্যালকোহল প্যাড, 8টি নেইল ফাইল। ক্যান্ডিরক্স ওষুধটি একটা সংশ্লেষী ছত্রাকনাশক ওষুধ। এটা শুধুমাত্র হাতে এবং পায়ের আঙুলে ব্যবহার করার জন্য। বিশেষ করে যাদের হাতে পায়ে এই ধরনের অসুখ থাকে তাদের নখে সরাসরি এই ওষুধটি ব্যবহার করতে হয়। হাতের নখে এই অসুখগুলো যেমন হতে দেখা যায়, তার থেকে বেশি হয়ে থাকে পায়ের নখে। এটি হলে নখ মোটা হয়ে যেতে পারে, নখ হলুদ বা বাদামি রং ধারণ করতে পারে, কিংবা নখ ভঙ্গুর বা ঝুরঝুরে হয়ে যেতে পারে। দীর্ঘদিন এই রোগে ভোগার ফলে নখের নিচে আবর্জনা জমতে পারে, দুর্গন্ধ হতে পারে, নখ আলগা হয়ে যেতে পারে অথবা পড়ে যেতে পারে। এই ধরনের লক্ষণ যদি আপনার নখের মাঝে থাকে তাহলে আপনি প্রাথমিকভাবে ধরে নিতে পারেন আপনার ফাঙ্গাসজনিত অসুখ অনিকোমাইকোসিস হয়েছে। আর এই অসুখের ক্ষেত্রে সবথেকে কার্যকরী যে ওষুধ সেটি হচ্ছে এই candirox nail lacquer. আর চিকিৎসা শুরু করার আগে নেইল ক্লিপার বা নেইল ফাইলের মাধ্যমে নখের আলগা বস্তু উঠিয়ে ফেলতে হবে। কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আলগা নখটি ওঠানো উচিত। Candirox nail lacquer সকল সংক্রমিত নখের পুরো নখ প্লেটের ওপর সরবরাহকৃত ব্রাশ অ্যাপ্লিকেটরের মাধ্যমে একবার সমানভাবে লাগাতে হবে।